সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের যা রান্না করে দেখাবো সেটা এর আগে মনে হয় না কেউ রান্না করেছে। যাই হোক, সকালবেলা উঠে আমার একটা টেনশন থাকে, আজ আপনাদের জন্য কি ভিডিও বানাবো। যাই হোক, চলেন আমার রান্নাঘরে। এই যে দেখেন আমার বেলকুনির অবস্থা। রান্নাঘরে আমি কি করেছি জানেন? লাউ কেটেছি, আলু সিদ্ধ করে রেখেছি, আর ডিম সিদ্ধ করে হলুদ দিয়ে ভেজে রেখেছি। তো লাউ আলু ডিম দিয়ে কি রান্না হতে চলেছে, তাই না? আপনারা সেটা ভাবছেন না? আচ্ছা চলেন। প্রথমে আমি একটু তেল দিলাম, তার ভিতরে শুধু তেজপাতা দিয়েছি। তেজপাতা ছাড়া অন্য কোনো মশলা দেওয়া যাবে না, মানে গরম মশলা দেওয়া যাবে না। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি যে যেমন ঝাল খেতে পারে। আগে আমি জানতাম ঝাল বেশি খেলে সমস্যা, তো এখন আমি দেখি ঝাল খেতে পারাটাই সুস্থতার লক্ষণ। বিশ্বাস করেন, হিমোগ্লোবিন যদি কমে যায় না, আপনি ঝাল খেতে পারবেন না। আমি ভুক্তভোগী। যাই হোক, আমি অসুখের কথা শুরু করে দিছি। আমি কিন্তু সামান্য তেল দিয়েছি, আমি খুব সামান্য তেল দিয়ে তরকারি রান্না করি। তো আমি পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, এর মধ্যে আমি জিরা ফোড়ন দিলাম। এই কাজটা অবশ্যই করবেন। আজকে যে তরকারি রান্না করছি, ঈদের আগে এই তরকারি দিয়ে আপনি ভাতও খেতে পারবেন। আর যেহেতু লাউ, আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে খুব করে কষালাম। কষানোর পর এখানে আমি একটু মশ গরম পানি দিয়েছিলাম, উষ্ণ গরম পানি করে নিয়েছি। তার ভিতরে জিরা, ধনে, হলুদ। আমি কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি। মরিচের গুঁড়া আমি আমরা একটু কম খাই, শুধু কাঁচামরিচের ঝাল খাই। এরপরে ওই সিদ্ধ করা আলুটা দিয়ে এখন এই মশলাটা আমি খুব ভালো করে কষা কষাবো। তো আমি যা বলছিলাম, ঈদের আগে একটু হচ্ছে মানে ঈদের পরেও মাংস মাংস রান্নার পাশাপাশি আপনারা যদি এইভাবে সবজি, অনেকগুলো সবজি নেবেন, দুই এক পিস মাংস নেবেন, অথবা একটা পিস মাংস নিলেন, ঈদের ঈদ বলে কথা। তো এখন আলু সিদ্ধ হয়ে কষানোর পরে, আর সিদ্ধ আলুই ছিল, কষানোর পরে আমি এখন দেব কেটে রাখা লাউ। লাউ আপনারা এই লাউকে লাই বলেন, কিন্তু আমাদের বগুড়ার মানুষ কি বলে জানেন? সাসি লাউ। যাই হোক, আমি এখন পুরো লাউটাই কেটে নিয়েছি, কারণ আমরা ভাত যা না খাবো তার চেয়ে বেশি এই লাউ খাবো। লাউয়ের তরকারিটা নেব, অল্প ভাত, থালায় অল্প ভাত নেব আর তরকারিটা নেব। তো আলু আর লাউ কষাচ্ছি আমি, অনেক ভালো করে কষাতে হবে। কষানোর পরে আমার এটা একটা মানে কি বলবে, আমার রান্নাগুলো যখন আপনারা দেখবেন একটু খেয়াল করে দেখেন, আমি একটু কষাই বেশি। এবার কোথায় যাবি বাবা, ডাল ঘুটনি নিয়ে আসছি, এবার ওদেরকে ঘুটানো শুরু করছি। তো ফোনটা রেখে ভালোভাবে ঘুটালাম। দেখেন আমি খুব বেশি ঘুটাইনি, এই যে এরকম আধা ভাঙ্গা করে দিতে হবে। আধা ভাঙ্গা বুঝছেন, যেটা খুন্তি দিয়ে করলে ভালো হবে না, ডাল ঘুটনি লাগবে। ডাল ঘুটনি, আহা কি বলবো, ডাল ঘুটনির কাজ ডাল ঘুটনি।
তো আমি ডাল ঘুটনি দিয়ে এটা একটু ঘুটে দিয়েছি, আধা ভাঙ্গা করে নিয়েছি এবং এটা এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ওই যে সিদ্ধ করা ডিম হলুদ দিয়ে ভেজে রেখেছি, ওই ডিমগুলো দেব। বিশ্বাস করবেন না, আমি ছয়টা ডিম নিয়েছি, দুইটা ডিমই ভেঙে গেছে। তো যাই হোক, আমি চিন্তা করতেছি আবার ডিম কি করব। আমি এখন রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এবার ধনে পাতা ছাড়া লাউ তো লাউয়ের হচ্ছে মানে টেস্টই বাড়াই হচ্ছে ধনে পাতা। তো প্রচুর ধনে পাতা দিতাম আমি, কিন্তু আমার বাসায় অত ধনে পাতা নেই, যেটুকু ছিল সেইটুকুই দিলাম এবং আমার মনে হলো এটাই এনাফ। ব্যাস, এই পর্যন্তই, এই পর্যন্তই রান্না শেষ। আপনারা ঝাল লবণ সব ঠিক আছে কিনা দেখবেন। এবং এই রান্নাটা অবশ্যই ঈদের আগে মাছ মাংস খাওয়ার দরকার নাই, এরকম করে লাউ দিয়ে লাউ আলু দিয়ে ডিম রান্না করবেন। এটা তরকারির নাম কি দেবো আপনারাই বলেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।